লাল্লাতি লিনাফিল জিনসি, লা আন্নাফিয়াতু লিল জিনসি, লা আন্নাফিয়াতু লিল জিনসি, লাল্লাতি লিনাফিল জিনসি। মা ওয়া লা আল মুশাব্বাহাতানি বিলাইসা মুশাব্বাহা মুশাব্বাহা। আচ্ছা আবার জানেরা, আমরা তো জানি মা আর হচ্ছে লাটা যেগুলো বাক্যে ফেল থাকে না সেগুলো বাক্যের না বোধক করতে আসে। তো আমরা জানি মা ওয়ালা আল মুশাব্বাহাতানি বিলাইসা, মা মানে না, নি নাই ও না না, তাহলে নাই নি না এগুলো নেই নই নও এগুলোর অর্থ দেয় ক্রিয়াবিহীন বাক্যে বা মুবতাদা খবরের আগে এসে। মুবতাদা খবরের যেহেতু ফেল থাকে না এই জন্য মা আর লাটা এসে ইয়া করে আর লাইসা। তাহলে আবার জানেরা এই লায়ের অর্থ হচ্ছে না, আবার এই লায়ের অর্থ হচ্ছে না, তাহলে দুটার মধ্যে পার্থক্য কি? এই লাটা ফেলের মতো, লাইসা ফেলের মতো, যেহেতু ফেল, আর আমরা জানি ফেল ফাইলকে কি দিবে বাবা? পেশ দিবে, আর তার মানে যেটা থাকবে ফাইলের স্থানে পেশ দিবে, বাকি সবগুলোকে নসব দেবে। কিন্তু এই লাটা মূলত এই লায়ের আমল করার দিক থেকে বিপরীত, তার মানে এই লাটা মুবতাদাকে এসিমকে অবশ্যই অবশ্যই কি দিবে আব্বা জানেরা? নসব দেবে। কেন নসব দেবে? যেহেতু এটা ফেলের বিপরীত হরফ, আর হরফ ফেলের উপরে আসলে বিপরীত অর্থ দেয় এবং বিপরীত আমল করে। যেমন কি বলেছিলাম বাবা বলেন, আল হরুফুল মুশাব্বাবিল ফেল ইন্না আন্না কান্না লাকিন্না লাইতা লালা। তাহলে আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ পড়া আব্বা জানেরা, এই লা মানে না, এই লা মানে না, মা মানে না, লাইসা মানে না, না নি নাই নেই নই নও ইত্যাদি। তাহলে লা মানে এই লা আর এই লায়ের মধ্যে একটা পার্থক্য আমি খুঁজে পেয়েছি আব্বা জানেরা, এই যে কোনো শব্দটা, কি শব্দ? কোন শব্দটা। এই লায়ের ক্ষমতা কি? কোনোই নাই। এই লায়ের ক্ষমতা কি? কোনোই না, কোনোই নাই, কোনোই নেই, কোনোই। ঠিক আছে? কেমন সেটা বলেন, আমরা উদাহরণে গেলেই দেখতে পাবো ইনশাআল্লাহ। বলেন, লা আন্নাফিয়াতুলিল জিনসি, লা আন্নাফিয়াতুলিল জিনসি। তাহলে লা মানে না, আর নাফিয়া মানে না বোধক। নাফিয়া মানে কি বাবা? এই যে এটা মূলত মাউসুফ সিফত হয়ে আছে, ঠিক আছে? তাহলে না বোধক লা, না বোধক না, মানে হ্যাঁ বাচককে কি করে? না বাচক করে। কিন্তু কিসের জন্য? লিল জিনসি, জাতিগত শব্দ, কমন নাউন, জাতিগত শব্দ। পৃথিবীতে যেই শব্দ দ্বারা একটা কোনো কিছু সমষ্টি বা সব কিছুকে বোঝায়, পৃথিবীতে যত কমন নাউন আছে, প্রপার নাউনের আগেও আসে, আমরা দেখেছি, তখন কিন্তু কার আমল করে না। আমল না করলেও, আচ্ছা আব্বা জানেরা যখন বলবেন লা আহসানা ফি হাযিহিল গুরফা, আহসান হাবিব এই গোরফাতে নাই, তার মানে অন্য আহসান হাবিব আছে, আপনি আমাকে চেনেন না। তখন আর লা আহসানু বলেন বা লা আহসানা বলেন, যা বলবেন ঠিকই হবে, একই অর্থ দিবে। কিন্তু যদি ইসমু জিন্স হয় তাহলে তো সেটা জাতিগত অর্থ প্রদান করে, এবং সেটা কি আব্বা জানেরা? নাকেরা। সেটা কি বলেন? না। ইনসানুন মানুষ, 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 মানুষ। বাকরাতুন গরু, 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 গরু। সুরুরুন আনন্দ, আনন্দ, আনন্দ। তালিবুন ছাত্র, ছাত্র, কোন ছাত্র, কোন আনন্দ, কোন মানুষ, এগুলো একটা জাতিকে বোঝায় না। তাহলে জাতিবাচক শব্দকে, জাতিবাচক ক্রিয়াবিহীন বাক্যকে নাবোধক করার জন্য এই লাটা আসে। এই লাটাও মুবতাদা খবরের আগে আসতে পারে। তাহলে এই লায়ের এসিম, তার মানে মুবতাদাটাকে অবশ্যই কি দিবে বাবা? জবর বা নসব দেবেই দেবে, দেবেই দেবে, দেবেই দেবে। যেমন সুরুর, আচ্ছা এটা পরে আমি কি দিয়ে বুঝাই? আচ্ছা, লা উস্তাদা, ফি হাদা, ফি হাদা সফি, ফি হাদি, ফি হাদা সফি, এই শ্রেণীতে কোনোই ওস্তাদ নাই, ইল্লা আহসান হাবিব, আহসান হাবিব ছাড়া। তাহলে এই শ্রেণীতে কোনোই ওস্তাদ নাই যখন বললেন, তখন কি আপনি আরও যে সকল ওস্তাদজিরা আছে তাদেরকে চিনেছেন? না, কোনোই। লা রাজুলা, কোনোই পুরুষ নেই, মহিলা থাকতে পারে। লা ইমরাতা, কোনোই মহিলা নেই, তার মানে একটা জাতিবাচক। লা বাকরতা ফিল ময়দান, কোনোই গরু নেই। তাহলে তার মানে কি ছোট গরু আছে, বড় গরু আছে? না, গরু বলতে আপনি যা বোঝেন জাতিবাচক শব্দকে না করে দিচ্ছে। ঠিক আছে আব্বাজানেরা? এই জন্য আবার তাকান আব্বাজানেরা, তাহলে এই জাতিবাচক শব্দের একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা নাকেরা হয়। কি হয়? তার মানে অনির্দিষ্ট। যদি শব্দটা এককভাবে আসে, যদি যে কোনো শব্দ যদি একটা আসে আর তাকে আপনি কোনোই না, একেবারে অস্বীকারমূলক না করছেন, জাতিবাচক না করে দেন মনে মনে যদি আপনি ভাবেন, তাহলে একক শব্দ এলে অথবা ওই শব্দটা যদি মোজাফ অবস্থায় হয়, তাহলে অবশ্যই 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 এই দুই হালতেই শুধু জবর হবে। কি হবে বাবা? এটা ব্যবহারিক পদ্ধতি মূলত দুটা। আর যদি অন্য কিছু আসে, আপনারা জানেন লাইন অফ জিন্সের এরা পাঁচ প্রকার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাউলুন ওয়ালা কুওয়াতু ইল্লা, লা হাউলু ওয়ালা কুওয়াতু ইল্লা বিল্লাহ, যেভাবেই বলেন না কেন, ওটা যদি আপনি ভুল করেও বলেন ওই পাঁচটার যে কোনো একটার মধ্যে অবশ্যই পড়বে। কেউ যদি বলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা তো সবাই আমরা এভাবে বলি দুটাতেই জবর দিয়ে। কিন্তু যদি কেউ বলে লা হাউলুন ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ভুল করে বলল, অথবা কেউ বলল লা হাওলা ওয়ালা কুওয়াতুন ইল্লা বিল্লাহ, ভুল করলেও সেটা কি হয়ে যাবে বাবা? সঠিক হয়ে যাবে। তার মানে ওটা জানা আর না জানা সমান কথা। তাহলে আমাদের জানতে হবে মূলত কয়টা আব্বা জানেরা? দুটা। শব্দটা যদি একক হয় কি হয়? তাহলে অবশ্যই কি দিবে? এটা জবর দিবে। আর শব্দটা যদি এককের মতো দুটাই নাকেরা, গোলামন নাকেরা, রজুলুন নাকেরা, নাকেরাটা নাকেরার দিকে যদি মোজাফ হয় আর তার আগে লা দিয়ে আপনি বলেন লা গোলাম আর রজুলিন, আমরা উদাহরণে দেখব, অসংখ্য উদাহরণ আছে ইনশাল্লাহ, আমরা উদাহরণে দেখব। তাহলে এই মা আর লা এর মধ্যে আমলগত পার্থক্য দেখছি। এই লাটা এসিমকে রফা দিবে, আর লাইনফি জিন্সের লাটা এসিমকে কি দিবে? নসব দেবে। নসবের হালত দুটা দেখছি, অবশ্যই অবশ্যই দিতে হবে। যদি শব্দটা একটা হয় তাহলে দিতে হবে, আর যদি শব্দটা নাকেরা শব্দটা নাকেরার দিকে কি হয়? মুজাফ হয়। তার মুজাফও নাকেরা, মুজাফ ইলাইটাও নাকেরা। তাহলে অবশ্যই অবশ্যই কি হবে বাবা? জবর দিতেই হবে, নসব দিতেই হবে। বাংলা অর্থ কি বলেছি? কোনো না। দেখি এখন লা সুরুর দাইমুন, লা সুরুর এল্লা আমি বানিয়েছি, লা সুরুর কোনো আনন্দ নাই, দাইমুন সর্বদাই চিরস্থায়ী, কোনো আনন্দই চিরস্থায়ী নয়। মাশাআল্লাহ, তাহলে কোনো আনন্দই চিরস্থায়ী নয়। লা ইকরাহা, আল্লাহ বলেছেন কি? লা ইকরাহা ফিদ্দিন, লা ইকরাহা ফিদ্দিন মানে কি আব্বা জানেরা? লা ইকরাহা, আকরাহা ইকরিহু মানে তো বাধ্য করা, তাহলে লা ইকরাহা ফিদ্দিন মানে কি? কোনোই জবরদস্তি, কোনোই বাধ্যবাধকতা নেই ফিদ্দিন, দিনের বিষয়ে, ধর্মের বিষয়ে কাউকে জোর জবরদস্তি করা যাবে না। আল্লাহ বলেছেন লা ইকরাহা, ইকরাহা এটা হচ্ছে একটা ইকরাহুন, ইফআলুন, ইফআলের মাসদার না বাবা? তাহলে মাসদার কেউ আমরা লাইনফি জিন্স করতে পারি। শুধু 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 আপনারা ওই জিন্স বলতে যার জীবন আছে তাকে বুঝলে হবে না, হবে না, যেভাবে বুঝে থাকেন। এই যে মাসদারটা জিন্সের, লা ইকরাহা ফিদ্দিন, আল্লাহ কি ব্যবহার করেছেন? হ্যাঁ, তো লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা অসংখ্য উদাহরণ এখনই দেখবো ইনশাআল্লাহ।